আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের আলোচ্য বিষয় হলো ইসলামী শরীয়তে ডিভোর্সের কতদিন পর বিয়ে করা যায়। ইসলামে সবচেয়ে অপছন্দের বিষয় হলো ডিভোর্স। ইসলাম সংসার ভাঙাকে পছন্দ করেন, তবে নিরুপায় অবস্থায় ডিভোর্স দেওয়ার অনুমতি দিয়েছে ইসলাম। প্রাথমিকভাবে বোঝানো, ছাড় দেওয়া, পরিবারের মুরব্বীদের মাধ্যমে বোঝানো ইত্যাদি। ডিভোর্সের আরবি প্রতিশব্দ হচ্ছে তালাক। এর অর্থ হচ্ছে ত্যাগ করা, বন্ধন মুক্ত করা, বৈবাহিক সম্পর্ক ছিন্ন করা। ইসলামী পরিভাষায় বিশেষ শব্দের মাধ্যমে বিয়ে বন্ধন ছিন্ন করাকে তালাক বলা হয়। এবার আমরা জানব ডিভোর্সের কতদিন পর বিয়ে করা যায়। ডিভোর্সের মাধ্যমে বিয়ে বিচ্ছেদ হয় তাহলে কিছুদিন অন্যত্র বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না। এক্ষেত্রে ইদ্যত পালন করা নারীদের জন্য আবশ্যক। ইদ্যত মানে হচ্ছে গণনা করা। ডিভোর্সের মাধ্যমে বিচ্ছেদ হলে তিন হায়েজ পরিমাণ সময় হলো ইদ্যত। হায়েজ মানে হচ্ছে পিরিয়ড আর ইদ্যত মানে হচ্ছে গণনা করা। মহান আল্লাহ তাআলা বলেন, আর তালাকপ্রাপ্ত নারী নিজেকে অপেক্ষায় রাখবে তিন হায়াজ পর্যন্ত। সূরা বাকারা আয়াত দুশো আঠাশ। আর যদি স্বামী মারা যায় তাহলে স্ত্রীকে চার মাস দশ দিন ইদ্যত পালন করতে হবে। এ বিষয়ে পবিত্র কোরআনে এসেছে, তোমাদের মধ্যে যারা স্ত্রী রেখে মৃত্যু মুখে পতিত হয় তাদের স্ত্রী চার মাস দশ দিন প্রতীক্ষায় থাকবে। সূরা বাকারা আয়াত দুশো চৌত্রিশ। ইসলামী শরিয়াতে ইদ্যত পালন না করেই কোনো নারী যদি দ্বিতীয় বিয়ে করে ওই বিয়ে শুদ্ধ হবে না। আর যে নারীকে বিয়ের পর সহবাসের পূর্বে তালাক দেওয়া হয় তার উপর কোনো ইদ্যত থাকে না। মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, যখন তোমরা মুমিন নারীদেরকে বিয়ে করবে অতঃপর তাদেরকে স্পর্শ করার পূর্বেই তালাক দিয়ে দেবে, তাহলে তোমাদের জন্য তাদের কোনো ইদ্যত নেই যা তোমরা গণনা করবে। সূরা আহজাব আয়াত উনপঞ্চাশ। ইদ্যত তিন হায়েজ এজন্য বলা হয়েছে, নারীদের হায়েজ বা পিরিয়ডের নির্দিষ্ট কোনো সময়সীমা থাকে না, এক একজনের এক এক রকম হয়, কারো তিন দিন, কারো চার দিন, পাঁচ দিন, সাত দিন হয়ে থাকে। তাই কোরআনে তিন হায়েজ বলা হয়েছে। তালাক দেওয়ার পর তিনটি হায়েজ হওয়া পর্যন্ত অন্য কোনো পুরুষের কাছে বিয়ে বসতে পারবে না। আর ইসলামী শরীয়তে স্বামী ডিভোর্সের পরেই বিয়ে করতে পারবে না। আশা করি আপনাদের বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের ফ্যামিলিদের সাথেও ভিডিওটাকে শেয়ার করে দেবেন।